কিরে কেলটু, কালকে না তোর পরীক্ষার রেজাল্ট দিছে, তার রেজাল্টের কি খবর কত?
আর ভাই কইও না, সারা বছর পড়ার সময় পাই নাই, তাই রেজাল্ট ভালো হয় নাই, পরীক্ষায় ফেল করছি।
আরে এটা তুই কি কস, সারা বছর সময় পাস নাই মানে? সারাটা বছর পড়লি, তা তুই সময়টা কেমনে পাইলি না কত?
ও, সারা বছর কি করছি তুমি এটা হিসাব চাইতেছ? এই যে দেখো, তোমার এই হিসাবটা আমি বুঝাই দিতেছি। আমরা পরীক্ষা দিলেই ফেল করি, আর ফেল করবো না কেন? আমরা তো পড়ার সময় পাই না, কারণ তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, এর মধ্যে বাহান্ন দিন শুক্রবার, তাহলে থাকে কত? তিনশো তেরো দিন। এর মধ্যে আবার শীতকাল, গ্রীষ্মকাল, বর্ষাকালে ছুটি পঞ্চাশ দিন, তাহলে থাকে কত? দুশো তেষট্টি দিন। আবার এর মধ্যে আমরা যদি দৈনিক আট ঘন্টা করে ঘুমাই, তাহলে বছরে কত আসে? একশো বাইশ দিন, তাহলে থাকে কত? একশো চল্লিশ দিন। আবার এর মধ্যে যদি এক ঘন্টা করে আমরা খেলার পিছনে ব্যয় করি, তাহলে কতদিন আসে? পনেরো দিন। পনেরো দিন বাদ দিলে কত আসে? একশো ছাব্বিশ দিন। এর মধ্যে যদি দুই ঘন্টা করে খাওয়া আর গোসল করার পিছনে ব্যয় করি, তাহলে তিরিশ দিন চলে যায়, তাহলে থাকে কত? ছিয়ানব্বই দিন। এর মধ্যে আমরা প্রত্যেক দিন কথা বলার পেছনে এক ঘন্টা করে ব্যয় করি, তাহলে বছরে কতদিন হয়? পনেরো দিন। তাহলে পনেরো দিনে যদি বাদ দেয়, তাহলে থাকে কত? একাশি দিন। এর মধ্যে আমরা পরীক্ষা দেয় খালি পঁয়ত্রিশ দিন, তাহলে থাকে কত? ছেচল্লিশ দিন। এর মধ্যে ঈদ আছে, বিভিন্ন উৎসব আছে, পঞ্চায়েত আছে, এসব জায়গায় যেতে যেতে আমাদের চল্লিশ দিন চলে যায়, তাহলে আর থাকে কয়দিন? মাত্র ছয় দিন। এর মধ্যে আমরা তো বছরে তিন দিন কমপক্ষে অসুস্থ থাকবো, তাহলে আর থাকে কত? তিন দিন বাদ দিলে তিন দিন থাকে। এই তিন দিনের মধ্যে আমরা ঘুরতে যাবো আবার কমপক্ষে দুই দিন, তাহলে থাকে কত? একদিন। এমন কি মনে আছে একদিন আমাদের পড়ার সময় থাকে না? জন্মদিন কোথায় যাবে? কি ওর জন্মদিন পালন করবে নাকি? তার মানে জন্মদিনেও একদিন চলে যায়, তার মানে আমাদের পড়ার সময় পায় না স্যার। তাহলে আমরা পরিক্ষায় ফেল করবো না কেন? এই জন্য আমরা পড়ার সময় পাই না বলে পরীক্ষা ফেলে যাবো, ঠিক আছে? এখন তাহলে বুঝছো সারা বছর আমার কেমনে কাটছি, তাহলে পাঁচটা কেমনে করবো?